নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। আজ কোতুলপুরের নেতাজি মোড়ে শীতবস্ত্র বিতরণ সহ সংবর্ধনা অনুষ্ঠান 2024 পরিচালনা করলেন স্বেচ্ছাসেবী সংগঠন Helping হ্যান্ড তথা ইচ্ছা পূরণ। আজ এই শীতবস্ত্র বিতরণ ছাড়াও বিশেষ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো এই মঞ্চ থেকে। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার অ্যাডিশনাল এসপি মাকসুদ হাসান মহাশয়, বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস মহাশয়, কোতুলপুর থানার ভারপ্রাপ্ত অফিসার বিন্দেশ্বর গোড়াই মহাশয়, কোতুলপুরের বিডিও দেবরাজ ঘোষ মহাশয়, কোতুলপুর হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর প্রসেনজিৎ সরকার মহাশয়, বিশিষ্ট সমাজসেবী ও কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ নন্দীগ্রামী মহাশয়, কোতুলপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া মুনমুন মিদ্যা, আজকের Helping হ্যান্ড organization এর সভাপতি দুলাল গোস্বামী মহাশয়, মেডিকেল জেনারেল হসপিটালের কর্ণধার আশরাফ বাবু, এছাড়াও আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। Helping হ্যান্ড ফাউন্ডেশন বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করে থাকেন। ভবিষ্যতে আর কি কি সমাজসেবামূলক পরিকল্পনা ওনারা নিয়েছেন, সেটা আমরা কথা বলে জেনে নেব Helping হ্যান্ড ফাউন্ডেশনের প্রধান উদ্যোক্তা ফিরোজ মোল্লা মহাশয়ের সাথে। কোতুলপুর থেকে সঞ্জয় হাজরার রিপোর্ট, কোতুলপুর নিউজ।
নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। আজ আমরা এসেছি কোতুলপুর নেতাজি মোড়ে। কোতুলপুর Helping হ্যান্ডস যে সমাজসেবী সংগঠন আছে, তাদের একটি শীতবস্ত্র বিতরণ সহ সংবর্ধনা অনুষ্ঠান আছে। আজ 15ই ডিসেম্বর, এবছরে এই তারিখে শীতবস্ত্র বিতরণ সহ সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন Helping হ্যান্ডসের প্রচুর প্রচুর সদস্য এখানে উপস্থিত আছেন এবং এই শীতবস্ত্র বিতরণে প্রচুর মানুষ অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিছু মানুষের সাথে আমরা কথা বলে নেব। আমরা কথা বলার চেষ্টা করবো ওনারা কোথা থেকে এসেছেন এবং প্রত্যেক বছর আসেন কিনা। আপনার নাম?
অর্চনা রায়।
কোথা থেকে এসেছেন?
সিয়াস থেকে।
সিয়াস থেকে। প্রত্যেক বছর এই 5 বছর অনুষ্ঠান হয়, এখানে শীতবস্ত্র প্রদান হচ্ছে, 5 বছরই আসছেন আপনি?
হ্যাঁ, এই প্রথম।
এই প্রথম আসছেন, তাই তো? ঠিক আছে।
দিবাকর হাতি।
আপনি কোথা থেকে আসছেন?
মদনমোহনপুর।
এখানে কি শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে আপনি শীতবস্ত্র মানে পাওয়ার জন্য এসেছেন?
পাওয়ার জন্য এসেছি।
আচ্ছা, প্রত্যেক বছর আসেন?
এই তো 5 বছর হচ্ছে।
হ্যাঁ, 5 বছরই আসেন?
হ্যাঁ।
প্রত্যেক বছর পান?
না, আমি এই বছর প্রথম এলাম।
প্রথম এলেন।
আমার নাম?
হ্যাঁ।
পিরুয়ালা ঘাটি।
কোথা থেকে আসছেন?
খিরি খাঞ্জা।
খিরি থেকে আসছেন?
হুম।
প্রত্যেক বছর আসেন? 5 বছর যে অনুষ্ঠান হচ্ছে, 5 বছরই আসেন?
না, এই বছর তো বলেছে।
প্রথম আসছেন, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে।
জন্য নামটাও শুনে খুব ভালো লাগছে, Helping হ্যান্ডস। এই যা শীত সিজন স্টার্ট হয়েছে, উইন্টার সিজন, 4-5 দিন থেকে আমরা দেখছি যেভাবে শীত পড়ছে, আমাদের পাশেই অনেক লোক থাকেন যা একটু একটু ডিপ্রাইভ আছেন, যার পাশে আমাদের থাকা খুব উচিত, দরকার আছে। এইসব উদ্যোগ যে যে কোনো সংস্থা নেয়, তার সঙ্গে যুক্ত হয় বা অ্যাটেন্ড করে আমাদেরকে সত্যি খুব ভালো লাগে। আমি Helping হ্যান্ডের পুরো টিমকে, আমাকে ফিরোজ এক দু সপ্তাহ আগে বলেছিল যে প্রত্যেক বছর এরকম ওদের একটা এনজিও আছে, ওরা এরকম প্রোগ্রাম করে। আজকে প্রায় 300 থেকে 400 জনকে ওরা শীতের বস্ত্র বিতরণ করবে। তখনই আমি ভেবেছিলাম যে আমি টাইম বের করে অবশ্য আসবো। আমি ওর পুরো টিমকে কংগ্রাচুলেশন জানাচ্ছি এই যা উদ্যোগ নেওয়ার জন্য। এরকম চিন্তা ভাবনা আমাদের সমাজে প্রত্যেক লোক মধ্যে থাকার উচিত। হতে পারে আমাদেরকে কিছু লোক উপরওয়ালা অনেক কিছু দিয়েছেন, কিন্তু অনেকই লোক আছে যারা বঞ্চিত আছেন, তাদের পাশে থাকার, তাদের সঙ্গে দাঁড়ানো আমাদের কাজ আছে। আর Helping হ্যান্ড এটা নাম যা রিফ্লেক্ট করছে, ওনাদের জন্যই এটা সংস্থা আছে। তো আমি ফিরোজকে আবার একবার কংগ্রাচুলেশন জানাচ্ছি, জানিয়ে আমার কথা শেষ।
সবাইকে নমস্কার। আজকে কোতুলপুরের Helping হ্যান্ডস যে organization টা রিসেন্টলি বিগত কয়েক বছর ধরে এখানে কাজ করছে, তাদের এই সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে খুব প্রিভিলেজড মনে করছি। আমার সামনে আমি দেখতে পাচ্ছি প্রায় 200-300 মা বোনেরা এখানে উপস্থিত রয়েছেন। এই প্রোগ্রামে আমাদের হাত দিয়ে তাদেরকে যে শীত বস্ত্র তুলে দেওয়া হবে, এতে তাদেরকে এই শীত বস্ত্র তুলে দিতে পেরে আমরা নিজেরা নিজেকে মনে করছি। আমি ধন্যবাদ জানাবো ফিরোজকে এবং তার টিমকে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। আগামী দিনে এই Helping হ্যান্ডস আরো এই ধরনের অনেক প্রোগ্রাম অর্গানাইজ করুক। আগামী দিনে Helping হ্যান্ডস আরো ধারে এবং ধারে বড় হোক। তারা শুধুমাত্র যেন কোতুলপুরের এই সীমানার মধ্যে নিজেদেরকে আবদ্ধ না রেখে তাদের যে মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রটাকে আরো পরিসর করুক, বিষ্ণুপুর সাব ডিভিশনের বাকি জায়গাতেও তারা কাজ করুক, এই আশা রেখে আমি তাদেরকে অনুরোধ জানাবো যাতে তারা এই ধরনের অ্যাক্টিভিটির মধ্যে নিজেদেরকে আরো ব্যাপৃত রাখে।
আলুটা তুলতে যাবি যাব।
অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য এবং ফিরোজ আর তার টিমকে আমি বলবো আগামী দিনে তোমাদের পথ চলা আরো সুন্দর হোক, এই আমার আশা থাকলো। Thank you.
আচ্ছা, এই যে Helping হ্যান্ডের যে পক্ষ থেকে এই যে বিশাল মানুষ এখানে উপস্থিত হয়েছিল, এটা কি কি কারণে এনারা এসেছিলেন?
আমাদের কোতুলপুর হচ্ছে বিভিন্ন কোতুলপুরের আমাদের Helping হ্যান্ডসের বিভিন্ন সমাজসেবামূলক আমরা কাজ করে থাকি। এটা শুধু আজকে নয়, শুধু শীতবস্ত্র নয়, আমরা দুর্গাপূজা, ঈদ, বৃক্ষরোপণ, রক্তদান শিবির এবং বিভিন্ন বিষয়ে মানুষের পাশে থাকা। হয়তো চিকিৎসার অভাবে আমরা কিছুদিন আগে আমরা কোপাতে চিকিৎসার অভাবে একটা বাচ্চা আমরা ছেলেকে আমরা কিছু সহযোগিতা করেছিলাম এবং আমরা কালেকশন করে তার হাতে আমরা 7 লাখ টাকাও তুলে দিয়েছি যাতে তার চিকিৎসাটা ঠিকমতো ব্যাঙ্গালোরে হয়।
7 লাখ নয় দাদা, 12 লক্ষ।
12 লক্ষ টাকা টোটাল। যাই হোক, আমি পরে আর খবর নেওয়া হয়নি। টোটাল 12 লক্ষ টাকা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা তার হাতে তুলে দিতে পেরেছি এবং এখন সে বাচ্চাটি সুস্থ আছে। তাই বলছি, Helping হ্যান্ড শুধু আজকে কম্বল নয়, আগামী দিনে এর থেকে বৃহত্তর এবং প্রোগ্রামের মধ্যে দিয়ে এবং সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মানুষের পাশে পৌঁছে যাবে। এটুকু বার্তা আমরা আজকে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফিরোজ মোল্লা, Helping হ্যান্ডসের কর্ণধার।